এইভাবে খাসির মগজ ভুনা করলে কখনোই গন্ধ আসবে না। বাবার জন্য ছেলের আকিকার খাসির মগজ ভুনা করলাম। তারা খাসির মগজ ভুনা শুধুমাত্র গন্ধের জন্য খেতে পারেন না, স্পেশালি আজকের ভিডিওটা তাদের জন্য। আর মেয়ের জন্মদিন উপলক্ষে কি কি কেনাকাটা করলাম তাই থাকছে আজকের ব্লগে। আশা করি সম্পূর্ণ ব্লগটি দেখলে আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আজকের ভিডিওটা আমি দুপুর থেকেই শুরু করছি। এই তো দুপুরে রান্না বান্না দিয়ে যেহেতু খাসির মগজ বোনা করবো, এর জন্য মগজটাকে আমি পরিষ্কার করে নিয়েছি। মগজটাকে আমি অফ ক্যামেরায় পরিষ্কার করে নিয়েছি। মগজ পরিষ্কারের ভিডিও কিন্তু আমার পেজে বা ইউটিউবে আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তারপরে কিন্তু আমি গরম পানিতে মগজটাকে হালকা একটু সিদ্ধ করে নিয়েছি, হালকা মানে এক মিনিটের মতো। তারপরে একটু ধুয়ে সাইজ মতো কেটে নিয়েছি। তো যাই হোক, আপনারা আপনাদের সাইজ মতো কেটে নেবেন। তারপরে কিন্তু আমি সব ধরনের মশলার পেঁয়াজ মরিচ দিয়ে মেখে এটা বসিয়ে দিলাম। পরে দেন এই তো মেখে নিচ্ছি। এর ভিতরে একটু আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা আর একটু গরম মশলা বাটা দিয়ে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে সুন্দর করে বেশি করে পেঁয়াজ আর মরিচ দিয়ে মেখে দিলাম। মেখে জাস্ট পরিমাণ মতো পানি দিয়ে বসিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো পানি দিয়ে নিবেন। তো যাই হোক, এই তো পানিটা শুকিয়ে আসছে। এখন মগজটাকে বাগা দিয়ে নিচ্ছি। এর জন্য সামান্য তেল দিয়ে দিলাম, দিয়ে একটু জিরা দিয়ে দেন একটু পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হলে মগজটা ঢেলে দিব। এই তো দেখেন মগজটা এখন ভেজে নিব। মগজটাকে বেশ কিছুক্ষণ আমি ধৈর্য সহকারে ভেজে নিব। আর হ্যাঁ, এটা কিন্তু আমাদের পরিবারের সবচেয়ে ছোট সদস্য এবং আমার একমাত্র জুনিয়র বাবা আকিকার খাসির মগজ বোনা করছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমার ছোট বাবাটার জন্য সবাই মন থেকে দোয়া করে দিবেন। তার বাবার মগজ বোনা আবার খুব পছন্দ, তার বাবার জন্য করে দিচ্ছি। তো তার বাবাটা কে কিংবা আমাদের নতুন সদস্যটাকে তো নেক্সট ব্লকে বা অন্য ব্লকে শেয়ার করে দিব, আজকে না বলি। তো যাই হোক, এই তো মগজ বোনাটা হয়ে গেছে। তো ফাইনালি দেখতেই পারছেন আপনারা কেমন হয়েছে। আর হ্যাঁ, নামানোর আগে কিন্তু সামান্য পরিমাণে লেবুর রস দিয়ে দিবেন, তাহলে আর মগজটা গন্ধ করবে না আর খেতেও অনেক বেশি মজা লাগবে। তো যাই হোক, এই তো মগজ টগজ বোনা করে খেয়ে দিয়ে দেন সন্ধ্যা দিকে। এই তো দেখেন মার্কেটে চলে আসছি। তো মেয়ের জন্য কেনাকাটা করার জন্য আসলাম আর কি। যেহেতু বার্থডের কথা মনেই ছিল না, মাথাতেই ছিল না। তো যাই হোক, কিছু তো একটা করতেই হবে, না তো মেয়ের মন খারাপ হবে। বড় হয়ে যদি দেখে যে তার জন্য কিচ্ছু করিনি তাহলে তো মন খারাপ করবে। যাই হোক, তার জন্য একটা জামা কিনতে আসলাম। তো একটা জামা কিনলে তো আর হবে না, দুইটা মেয়ে যেহেতু, তো ওর জন্য কিনলেও মন খারাপ করবে। সামনে যেহেতু ওরও বার্থডে, তাই ওরটাও কিনে নিব। তো যাই হোক, এখন অনেকগুলো মার্কেট ঘোরার পর ফাইনালি এখানে আসলাম। এখানে ফিক্সড প্রাইস। আর বেসিক্যালি আমাদের শেরপুর শহরটা যেহেতু একদম ছোট শহর, ব্র্যান্ডের জিনিসপত্র খুব কমই আছে আর ব্র্যান্ডের দোকানও কম, দু একটা ছাড়া আর সবগুলোই নর্মাল। তো নর্মাল গুলো বেসিক্যালি পছন্দ হয় না, ওটা বলার কিছু নাই। তো যাই হোক, এই জামাগুলোর মধ্যে ইয়েলোটা একটু জাঁকজমক লাগছিল, তার জন্য ইয়েলোটা মেয়েকে পরাইলাম। দেখেন আমার পরিটাকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন আর অবশ্যই মাশাআল্লাহ বলে দিবেন। আমার একটু হোয়াইটটা ভালো লাগছিল আর রেডটা ভালো লাগছিল, কিন্তু ওগুলো একদম সিম্পল। তো আপনাদের কাছে কোনটা ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই তো দেখেন আমার বড় পরির জন্য এটা নিয়েছি, তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। সে তো জামা পেয়ে মহা খুশি, তার অনেক বেশি পছন্দ হয়েছে। তো যাই হোক, মাশাআল্লাহ তাকে অনেক বেশি মানাইছে, আপনারা অবশ্যই মাশাআল্লাহ বলে দিবেন। যাই হোক, এই তো বড় মেয়েকে বাসায় রেখে আসছিলাম, তোর মামার পর সাথে করে দোকানে নিয়ে আসছে। যাই হোক, আরো কিছু টুকিটাকি কেনাকাটা ছিল, তো কেনাকাটা করে তো বাসায় চলে আসলাম। মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, টাটা।